আবু, তুমি শুয়ে আছো? ওঠো, কোথায় যাবে? জামা পরেছো সকাল সকাল। স্টেশনে গিয়ে কোথায় যাবে?
আমি ট্রেনে যাব।
ট্রেনে যাবে? তারপর ট্রেনে করে কোথায় যাবে?
ট্রেনে তোকে আনতে যাব।
চকলেট আনতে যাবে?
আমার বাড়াতে আমি ট্রেনে তোকে আনতে যাব।
বাড়ি আসবে না? বাড়ি আসবে না?
না।
না, তোমার বাড়ি আসতে হবে।
আমি ট্রেনে তোকে আনতে যাবো।
তা তো আচ্ছা, চকলেট আনতে যাবো তো ট্রেনে করে। আর তুমি কার সঙ্গে যাবে?
আমি আবু সঙ্গে।
আব্বুর সঙ্গে? হ্যাঁ।
বাবা আমি বাবা
আচ্ছা ঠিক আছে, পাকার সামনে বসবো। গরম হচ্ছে?
আমার মধ্যে।
আচ্ছা, বাইরে তো গরম, তুমি যাবে কিভাবে?
আমি।
গরম, তোমার যেতে হবে না, তুমি বাড়ি থাকো।
আমি যাবো।
না, তুমি বাড়ি থাকো।
নাম যাবো।
না, তুমি বাড়ি থাকো, তোমার যেতে হবে না।
নাম যাবো।
তুমি যাবে? তাহলে ওঠো, ওঠো, চলো চলো, ওঠো, আমি চলে গেলাম।
আমি গরম তখন।
তুমি চলো, আমি চলে গেলাম।
আমি।
চলো চলে যাই তাহলে। হ্যাঁ।